Pray for Uttara Milestone School and College. Milestone School and কলেজের হতাহতের সংখ্যা শুধু বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে আমাদের বাংলাদেশের এয়ারক্রাফটের যে অবস্থা, সেই নব্বই দশকের ফাইটার বিমান বাংলাদেশ এখনও পর্যন্ত ব্যবহার করে, যা শুধুমাত্র পরীক্ষা করে। পরীক্ষার জন্য বর্তমানে বাংলাদেশের এই জনবহুল একটা শহরের মাথার উপর যখন বিমান পরীক্ষা করে, তখন সেটা আপনারা কি বলতে পারবেন যে বর্তমানে আধুনিক যুগে এসেও বিমান কিনতে হলে আমাদের পার্শ্ববর্তী দেশের অনুমতি লাগে আমাদের দেশে বিমান কিনতে হলে। তাহলে এটা কি আমাদের স্বাধীনতা? এটা কি স্বাধীনতা না অন্য কিছু ভাই? এটা আমি বুঝতে পারতেছি না। আর বর্তমানে বাংলাদেশের মানুষজনের কথা কি বলবো, বিমান একটা দুর্ঘটনা ঘটেছে, তোরা সবাই জরুরি ভিত্তিতে এগিয়ে আয়, তোরা জরুরি ভিত্তিতে এগিয়ে না এসে সবাই যার যার স্থান থেকে ভিডিও করতেছিস। ভাই ভিডিও করলে তো কোনো লাভ হবে না, তোরা সবাই যার যার অবস্থান থেকে এগিয়ে আয়। ভাই তোমরা সবাই জোকার না হয়ে একটু মানবিক হও, যার যার যে গ্রুপের যে ব্লাডের সাথে রক্তের মিল আছে সবাই একটু রক্তদান করো, রক্তের জন্য একটু হাসপাতালে ছুটে আসো। আর যেসব উদ্ধারকর্মীরা কাজ করতেছে তাদের সাথে একটু সহযোগিতা করো। তোমাদের ভিডিও করার জন্য, তোমাদের শুধুমাত্র ভিডিও করার জন্য সেনাবাহিনীরা ঠিক করে উদ্ধারও করতে পারতেছে না তোমাদের ভিড়ের কারণে। তোমরা দরকার একটু সাইড দাও। ছোটো ছোটো বাচ্চারা অলরেডি আমি খবর পাইছি যে প্রায় আঠারো বিশ জনের মতো মারা গেছে, আর অলরেডি এখনও পর্যন্ত মনে করেন উদ্ধারের কাজ চলতেছে। এখন বর্তমানে এই জনবহুল শহরে বিমান, সে জং পড়া বিমান, একটা খারাপ বাজে একদম মরিচা ধরে গেছে, সেই বিমান যদি এই জনবহুল শহরে যদি উড়ান পরীক্ষা করা হয় তাহলে তো দুর্ঘটনা যে কোনো জায়গায় ঘটবে, এটা স্বাভাবিক। ন্যূনতম কমন সেন্স বলতে কি এইসব এয়ারক্রাফট বা এই প্রতিরক্ষা বাহিনী নাই আমাদের। মানে কি বলবো, একটা খুবই একটা লজ্জাজনক ঘটনা ঘটে গেছে।